প্রিয় শিক্ষার্থী, আজকে ক্লাসে পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের দশমিক ভগ্নাংশ নিয়ে আলোচনা করব। দেখো, আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। তো দশমিক ভগ্নাংশ করার আগে আমাদের জানতে হবে দশমিক ভগ্নাংশ কাকে বলে। তাহলে চলো দশমিক ভগ্নাংশ কাকে বলে আমরা দেখে আসি। দেখো, দশমিক ভগ্নাংশ যে ভগ্নাংশগুলোকে দশমিক চিহ্নের সাহায্যে প্রকাশ করা হয় তাদেরকে দশমিক ভগ্নাংশ বলে। যে ভগ্নাংশগুলোকে দশমিক চিহ্নের সাহায্যে, এই যে এইটা হচ্ছে দশমিক চিহ্ন, এই দশমিক চিহ্নের সাহায্যে প্রকাশ করা হয় তাদেরকে দশমিক ভগ্নাংশ বলে। যেমন দেখো, 1.5, 2.35, 5.78, এই যে দশমিক চিহ্ন ব্যবহার করা হয়েছে এই জন্য এই ভগ্নাংশগুলোকে দশমিক ভগ্নাংশ বলে। দেখো, আমরা আরেকভাবে বলতে পারি যে যে সকল ভগ্নাংশের হর 10, 100, 1000 ইত্যাদি হয় তাদেরকেও দশমিক ভগ্নাংশ বলে। দশমিক ভগ্নাংশ কাকে বলে আমরা জানলাম। এবার দশমিক ভগ্নাংশ কত প্রকার? দেখো, দশমিক ভগ্নাংশ হচ্ছে দুই প্রকার। একটা হচ্ছে সসীম দশমিক ভগ্নাংশ আর একটা হচ্ছে অসীম দশমিক ভগ্নাংশ। আসলে আমরা তো ক্লাস 5-এ পড়ি, তাই এই বিষয়গুলো আমাদের জানার অতটা দরকার নেই। আমরা শুধু জানবো যে দশমিক ভগ্নাংশ কাকে বলে। এখন দেখো, আমরা তোমাদের গণিত বইয়ের 65 পাতা থেকে এখানে একটা অঙ্ক লিখে রেখেছি। দেখো, একটি ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় একজন দৌড়বিদ 42.195 কিমি পথ দৌড়ান। এখন আমরা নিচের সংখ্যাগুলো পরীক্ষা করি। এটা কিন্তু তোমাদের গণিত বইয়ের 65 পৃষ্ঠা দেওয়া আছে। তো কি দেওয়া আছে যে একজন দৌড়বিদ 42.195 কিমি দৌড়াচ্ছে। দেখো পড়ছি কিভাবে, 42.195, এখানে এভাবে পড়া যাবে না যে 42.195, এটা কিন্তু পড়া যাবে না, এখানে পড়তে হবে 42.195। দেখো এখানে আমরা যে দশমিক দেখতে পাচ্ছি, এই দশমিকের আগে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোর একটা স্থানের নাম আছে, আবার দশমিকের পরে যে সংখ্যাগুলো আছে তারও একটা স্থানের নাম আছে। এখন সেই নামগুলো কি কি? দেখো দশমিকের আগে যে সংখ্যাগুলো আছে প্রথম সংখ্যাকে আমরা বলবো হচ্ছে একক, আর পরের সংখ্যাটাকে বলবো হচ্ছে দশক। আমরা আগে পড়েছি একক দশক, যদি আরও সংখ্যা থাকে তাহলে শতক, হাজার, অযুত। দশমিকের পরে যদি থাকে তাহলে তাকে আমরা কি বলবো? দেখো দশমিকের পরে প্রথম সংখ্যাকে আমরা বলবো হচ্ছে দশমাংশ, পরের সংখ্যাকে বলবো হচ্ছে শতাংশ, তারপরেরটা হচ্ছে সহস্রাংশ। দেখো আমরা একটা ছকের মাধ্যমে বোঝানোর চেষ্টা করব। এখানে দেখো আমরা লিখেছি স্থানের নাম দশক, একক, দশমাংশ, শতাংশ, সহস্রাংশ। একক, যখন দশক হবে সেখানে 10 লেখা থাকবে, যেখানে একক হবে সেখানে 1 লেখা থাকবে, যেখানে দশমাংশ থাকবে সেখানে হচ্ছে 0.1, শতাংশ মানে 0.01, সহস্রাংশ হচ্ছে 0.001। এখন হিসাব হচ্ছে সহস্রাংশ হচ্ছে দশমিকের পরে তিনটা সংখ্যা হবে, শতাংশ হচ্ছে দশমিকের পরে দুইটা সংখ্যা হবে, দশমাংশ হচ্ছে দশমিকের পরে একটা সংখ্যা হবে। এখন আমরা এখান থেকে সংখ্যা নেব। দেখো প্রথমে হচ্ছে 4টা নিব, 4 তাহলে কি একক দশক, তার মানে এই দশকে আমরা কত লিখব? 4 লিখব। তারপরে দেখো 2 হচ্ছে দশমিকের আগে একক হয়, তাহলে এককে হচ্ছে 2। এবার দেখো দশমাংশ, দশমিকের পরেরটা হচ্ছে দশমাংশ, কত আছে? 1 আছে, তাই এখানে লিখব 1। আর তারপরে আছে 9, 9 হচ্ছে শতাংশ, শতাংশে লিখব হচ্ছে 9। কেন 9 লিখলাম একটু খেয়াল করো। দেখো দশমিকের পরে একটা দুইটা, দুইটা সংখ্যা, এখানে দেখো দশমিকের পরে একটা দুইটা, দুইটা সংখ্যা, সেই জন্য 2, এখানে যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা আমাদের এখানে নিতে হবে। এবং সহস্রাংশ হিসাবটা দেখো, এখানে দশমিকের পরে 1 2 3, 3 নাম্বার সংখ্যাটা নিতে হবে। 3 নাম্বার সংখ্যাটা কত? 5, তাহলে এখানে হবে 5। তাহলে আমরা বুঝতে পারলাম যে কোন স্থানে কত বসবে। চলো এবার 65 পাতায় যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করি। 65 পাতায় 1 নম্বর দিয়ে একটা অঙ্ক আছে যে 42.195 সংখ্যাটিতে 10, 1, 0.1, 0.01 এবং 0.001 কতটি আছে? তো এইটা আমরা কিভাবে করব? দেখো প্রথমে আমরা লিখব 42.195 সংখ্যাটিতে 10 আছে। 10 বলতে আমরা কাকে বুঝি? এই 10 বলতে আমরা দশককে বুঝি। দেখো তো দশমিকের আগে খেয়াল করো, এই দশমিকের আগে একক দশক, তাহলে দশক হচ্ছে কত? 4, তারপরে 10 আছে 4টি। তারপরে দেখো 1 আছে, 1 আছে কয়টি? 1 মানে একক দেখব, দশমিকের আগে একক দেখব, একক কত? 2 আছে, তার মানে 1 আছে 2টি। তারপর 0.1 আছে, দেখো দশমিকের পরে একটা, দশমিকের পরে একটা কত আছে? 1 আছে, তার মানে লিখব একটি। তারপরে আছে 0.01 আছে, দেখো 0.01 মানে দশমিকের পরে কয়টা সংখ্যা আছে? 1 2, তার মানে লাস্টের সংখ্যা 2 নম্বরটা দেখব। দশমিকের পরে দেখো 1 2, তাহলে কত আছে? 9, হ্যাঁ তার মানে আছে 9টি।
আরেকটা হচ্ছে 0.001 আছে কয়টি? খেয়াল করো এখানে দশমিকের পরে 1 2 3 তিনটা সংখ্যা, আমরা এখানে গুনি দশমিকের পরে 1 2 3, এই লাস্টের সংখ্যাটা ধরতে হবে, কত হবে? 5টি। দেখো তোমাদের গণিত বইয়ের 65 পাতা একদম নিচের দিকে 1 নম্বর দিয়ে মোট 4টা অঙ্ক আছে, সেই 4টা অঙ্ক সমাধান করি।
প্রথমে 1 নম্বরটা দেখো, কতটি 0.1 দ্বারা 2.1 গঠন করা যায়? তো এই ধরনের অঙ্ক আমরা খুব সহজে কিভাবে করব। খেয়াল করো, যখনই বলবো কতটি, এই কতটি শব্দ থাকলে এখানে যে সংখ্যাটা হবে সেটার মধ্যে কোনো দশমিক থাকবে না। তাহলে এটা কিভাবে করবা? দেখো খেয়াল করো, এখানে দশমিকের পরে একটা সংখ্যা আছে, এখানেও দশমিকের পরে একটা সংখ্যা আছে। তাহলে দশমিকের পরে যদি এখানে একটা থাকে, এখানেও একটা থাকে, সেই ক্ষেত্রে এই দশমিক আমরা বাদ দিয়ে লিখব। এই লাস্টে যে সংখ্যা আছে এই সংখ্যাটার মধ্যে দশমিক আছে, এটা বাদ দিয়ে লিখব। তো দশমিক যদি বাদ দেওয়া হয় তাহলে 2 আর 1 মিলে কত হয়? 21 হয়। সেটা লিখব 21টি 0.1 দ্বারা 2.1 গঠন করা যায়, গঠন করা যায়। আরেকভাবে করা যায়, এই দুইটা গুণ করলে দেখবা 21ই চলে আসবে, গুণ করলেও অঙ্কটা হয়ে যাবে। তারপর 2 নম্বর দেখো, কতটি 0.01 দ্বারা 0.19 গঠন করা যায়। এখানেও দেখো দশমিকের পর দুইটা সংখ্যা, এখানেও দশমিকের পর দুইটা সংখ্যা, তার মানে এখানেও সে একই কাজ করব যে এখানে যে সংখ্যাটা থাকবে দশমিক বাদে, মনে করতে হবে দশমিক নেই, দশমিক যদি না থাকে তাহলে এটা কত লেখা যায়? 19 লেখা যায়। সেই জন্য লিখব 19টি 0.01 দ্বারা 0.19 গঠন করা যায়, গঠন করা যায়। এবার 3 নাম্বার দেখো, কতটি 0.001 দ্বারা 0.195 গঠন করা যায়। এখানেও যদি খেয়াল করা হয় দশমিকের পরে তিনটা সংখ্যা আছে, এখানে দশমিকের পরে তিনটা সংখ্যা আছে। সেই ক্ষেত্রে সহজ হচ্ছে এখানে যে সংখ্যা থাকবে দশমিক বাদে লিখব। তো দশমিক যদি না থাকে তাহলে এখানে লেখা যায় 195, লিখব 195টি 0.001 দ্বারা 0.195 গঠন করা যায়, গঠন করা যায়।
তারপর 4 নম্বরে দেখো কতটি 0.001 দ্বারা 42.195 গঠন করা যায়। এখানেও দশমিকের পরে তিনটা, এখানেও দশমিকের পরে তিনটা। তাহলে এই ক্ষেত্রে দশমিক যদি না থাকে, যখনই হুবহু মিলে যাবে দশমিকের পরে, তখনই কিন্তু আমরা কি করব, দশমিক বাদ দিয়ে দেবো। দশমিক বাদ দিয়ে যা থাকবে, দশমিক যদি না থাকে তাহলে এটা লেখা যায় কত, 42,000, 42,195। লিখবো 42,195 টি 0.001 দ্বারা 42.195 গঠন করা যায়, গঠন করা যায়।